স্বপ্নশাস্ত্র বলছে যে কোনো কোনো স্বপ্ন যেমন শুভ, তেমনই আবার কোনো কোনো স্বপ্ন অশুভ ইঙ্গিত বহন করে। অনেক সময় কোনো কোনো স্বপ্ন দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু আত্মে দেখা যায় যে এই সব স্বপ্ন শুভ বার্তা নিয়ে এসেছে। আবার অনেক মন ভালো করে দেওয়া স্বপ্নের পেছনে অশুভ ইঙ্গিত লুকিয়ে থাকে। আজ আমরা এমনই পাঁচটি স্বপ্ন নিয়ে আলোচনা করব। এই স্বপ্নগুলি দেখার অর্থ শিগগিরই প্রচুর টাকা হাতে আসতে চলেছে আপনার। এই পাঁচ স্বপ্নের মধ্যে কোনো একটিও যদি আপনি মাঝে মধ্যেই দেখেন, তাহলে বুঝবেন কোটি টাকা পেয়ে যাওয়াও অসম্ভব নয় আপনার পক্ষে। মৃত্যুর স্বপ্ন আমাদের ভয় পাইয়ে দেয়, কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে মৃত্যু স্বপ্ন মোটেও অশুভ নয়, বরং শুভ ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজের মৃত্যু দেখার অর্থ নতুনভাবে কিছু শুরু করতে চলেছেন আপনি। স্বপ্নে নিজের স্বপ্ন দেখা বা কোনো মৃতদেহ দেখার অর্থ শিগগিরই দারুণ ভালো সময় শুরু হতে চলেছে আপনার, প্রচুর টাকা আসতে পারে হাতে। সিংহের স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুসারে পশুরাজ সিংহের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে যদি সিংহ দেখেন, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ শিগগিরই শেষ হয়ে যেতে চলেছে। আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে থাকেন, তাহলে সেই মামলায় জয় পেতে চলেছেন। প্রচুর অর্থ লাভ হওয়ারও সম্ভাবনা আছে। সাপের স্বপ্ন। স্বপ্নে যদি সাপ দেখে থাকেন, তাহলে বুঝবেন খুব ভালো কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। আপনার কোনো নতুন জীবন শুরুর ইঙ্গিত দেয় এই স্বপ্ন। সাপের স্বপ্ন দেখলে প্রচুর অর্থলাভেরও আশা থাকে। ঈশ্বরের স্বপ্ন। স্বপ্নে ঈশ্বরকে দেখা অত্যন্ত শুভ। ঈশ্বরের স্বপ্ন আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এর অর্থ আপনার জীবনের সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে শিগগিরই। পুজোর স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুসারে পুজো করা স্বপ্ন অত্যন্ত শুভ। এই স্বপ্ন আপনার জীবনে সব সংকট দূর হওয়ার ইঙ্গিত দেয়। প্রচুর অর্থলাভেরও ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই পাঁচটি স্বপ্ন দেখলে খারাপ হয়। বিড়াল। স্বপ্নে বিড়াল দেখা অশুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ যে আপনি অদূর ভবিষ্যতে প্রতারিত হতে চলেছেন। তাই এমন স্বপ্ন এলে সাবধান হন। ঝাড়ু ও পেঁচা। ঝাড়ুকে লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, কিন্তু স্বপ্নে ঝাড়ু দেখা অশুভ। স্বপ্ন বিজ্ঞান অনুসারে স্বপ্নে একটি ঝাড়ু এবং একটি পেঁচা দেখা বলে যে আপনি অদূর ভবিষ্যতে আর্থিক ক্ষতির মুখে পড়তে চলেছেন। সোনা। যে ব্যক্তি স্বপ্নে সোনা দেখে তার ধনসম্পত্তির ক্ষতি হতে পারে। শুধু তাই নয়, পরিবারে রোগবালাইও বাড়তে পারে। বরযাত্রী। স্বপ্নে বরযাত্রী দেখার অর্থ হল কিছু খারাপ খবর আসতে চলেছে। বরযাত্রী ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই কোনো বড় সমস্যায় পড়তে চলেছেন। ভ্রমণ। নিজেকে ভ্রমণ বা যাত্রার প্রস্তুতি নিচ্ছেন, এমন বিষয়ে স্বপ্ন দেখা অশুভ। এমন পরিস্থিতিতে অদূর ভবিষ্যতে ভ্রমণ এড়িয়ে চলা উচিত।